আপনি কি প্রায়ই হঠাৎ হঠাৎ হাঁচিতে বিরক্ত হন? নাক দিয়ে অনবরত পানি পড়ে? চোখ, নাক বা ত্বকে এমন চুলকানি হয় যেটা সহ্য করাই কঠিন? আর সবচেয়ে কষ্টের বিষয় হল, বারবার ওষুধ খেয়েও কি অ্যালার্জির সমস্যা কিছুতেই ঠিক হচ্ছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে অ্যালার্জি কেন হয়, দৈনন্দিন জীবনের কোন ছোট ছোট ভুলে অ্যালার্জি আরও বেড়ে যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, অ্যালার্জি থেকে মুক্তির কার্যকর ঘরোয়া উপায়, যেগুলো নিয়মিত অনুসরণ করে অনেক মানুষ ওষুধ ছাড়াই বাস্তব উপকার পেয়েছেন। প্রথমে জেনে নেওয়া যাক অ্যালার্জি কি ও কেন হয়। অ্যালার্জি আসলে কোনো সাধারণ অসুখ নয়, এটি আমাদের শরীরের ইমিউন সিস্টেমের অতিরিক্ত সতর্কতার ফল। সহজ ভাষায় বললে, যেসব জিনিস সাধারণ মানুষের শরীরে কোনো সমস্যা করে না, সেগুলোকেই অ্যালার্জির রোগীদের শরীর ভুল করে শত্রু ভেবে ফেলে। ফলাফল হিসেবে শরীর নিজেকে রক্ষা করতে গিয়ে এক ধরনের অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, আর সেটাই আমরা অ্যালার্জি হিসেবে অনুভব করি। বর্তমান সময়ে বিশেষজ্ঞদের মতে ধুলোবালি, ধোঁয়া, ঠান্ডা আবহাওয়া, কিছু নির্দিষ্ট খাবার, ফুলের রেণু এবং পশুর লোম, এগুলোই অ্যালার্জির সবচেয়ে বড় ট্রিগার। যখন এসব উপাদান শরীরে প্রবেশ করে, তখন শরীর থেকে হিস্টামিন নামের একটি কেমিক্যাল নিঃসৃত হয়, যার কারণেই শুরু হয় নানা রকম উপসর্গ। এর ফলেই দেখা দিতে পারে নাক বন্ধ হয়ে যাওয়া বা অনবরত নাক দিয়ে পানি পড়া, একটার পর একটা হাঁচি, চোখে জ্বালা ও তীব্র চুলকানি, ত্বকে লালচে ফুসকুড়ি বা র্যাশ, আর গুরুতর ক্ষেত্রে শ্বাস নিতে কষ্ট হওয়া। চিকিৎসকদের মতে শহর এলাকায় বসবাসকারী মানুষ, ধুলোবালিতে কাজ করা ব্যক্তি এবং যাদের পরিবারে অ্যালার্জির ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে অ্যালার্জির ঝুঁকি তুলনামূলক বেশি। আর সবচেয়ে উদ্বেগের বিষয় হল, অনেক মানুষ বুঝতেই পারেন না যে তারা অ্যালার্জিতে ভুগছেন, ফলে সমস্যাটি ধীরে ধীরে দীর্ঘমেয়াদী রূপ নেয়। এবার আসি অ্যালার্জির ঘরোয়া চিকিৎসায়। এখন প্রশ্ন হল, অ্যালার্জি হলে কি সবসময় ওষুধই একমাত্র সমাধান? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে হালকা থেকে মাঝারি মাত্রার অ্যালার্জির ক্ষেত্রে দৈনন্দিন কিছু প্রাকৃতিক ও ঘরোয়া অভ্যাস ইমিউন সিস্টেমকে শান্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন জেনে নিই এমন কিছু ঘরোয়া উপায় যেগুলো নিয়মিত মানলে অনেক মানুষ বাস্তব উপকার পেয়েছেন। এক, আদা ও মধু, প্রাকৃতিক প্রদাহনাশক। আদা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, আর মধু কাজ করে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে। স্বাস্থ্য প্রতিবেদনে বলা হয়েছে, নিয়মিত আদা ও মধু গ্রহণ করলে নাক ও শ্বাসনালীর ভেতরের জ্বালা অনেকটাই কমে।
প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ আদার রসের সঙ্গে এক চা চামচ খাঁটি মধু মিশিয়ে খান। দুই, হলুদ দুধ, প্রাকৃতিক অ্যান্টিহিস্টামিন। হলুদে থাকা কারকিউমিন শরীরের হিস্টামিন নিঃসরণ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা অ্যালার্জির অন্যতম মূল কারণ। বিশেষজ্ঞদের মতে রাতে হলুদ দুধ খেলে শরীর ধীরে ধীরে ভেতর থেকে শান্ত হয়। ঘুমোনোর আগে এক গ্লাস কুসুম গরম দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে পান করুন। তিন, তুলসী পাতা, শ্বাসনালী পরিষ্কার রাখতে কার্যকর। তুলসীকে প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জিক উপাদান বলা হয়। এটি শ্বাসনালীতে জমে থাকা ধুলো ও অ্যালার্জেন পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন পাঁচ থেকে সাতটি তুলসী পাতা চিবিয়ে খান অথবা পানিতে ফুটিয়ে চা হিসেবে পান করুন। চার, লবণ পানিতে নাক পরিষ্কার, অ্যালার্জেন দূর করার সহজ উপায়। নাকের ভেতরে জমে থাকা ধুলো ও অ্যালার্জেন অ্যালার্জি বাড়িয়ে দেয়। স্বাস্থ্য প্রতিবেদনে বলা হয়েছে, লবণ পানিতে নাক পরিষ্কার করলে এই ক্ষতিকর উপাদানগুলো সহজেই বেরিয়ে যায়। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে দিনে একবার নাক পরিষ্কার করুন। পাঁচ, পর্যাপ্ত পানি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। পানি শরীরের টক্সিন বের করে দেয় এবং শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে। চিকিৎসকদের মতে পানি কম পান করলে অ্যালার্জির উপসর্গ আরও বেড়ে যেতে পারে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। অ্যালার্জি নিয়ন্ত্রণে শুধু ওষুধ বা ঘরোয়া চিকিৎসাই নয়, আপনি কি খাচ্ছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ভুল খাদ্যাভ্যাস অ্যালার্জির উপসর্গ কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। আবার সঠিক খাবার শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চলুন জেনে নিই কোন খাবার অ্যালার্জি কমাতে সাহায্য করে আর কোন খাবার এড়িয়ে চলা উচিত। যেসব খাবার অ্যালার্জি কমাতে সাহায্য করে: ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেমন লেবু, কমলা, আমলকি, এগুলো শরীরের হিস্টামিন লেভেল নিয়ন্ত্রণে সাহায্য করে। টাটকা শাকসবজি ও ফল শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। টক দই, যদি সহ্য হয়, দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া ইমিউন সিস্টেমকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। রসুন ও আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে। এবার আমরা জেনে নিব যেসব খাবার অ্যালার্জি বাড়াতে পারে। অতিরিক্ত ঝাল ও মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড ও প্রসেসড খাবার, খুব ঠান্ডা পানীয় বা আইসক্রিম, কেমিক্যালযুক্ত প্যাকেটজাত খাবার। বিশেষজ্ঞদের সতর্কতা অনুযায়ী এই ধরনের খাবার নিয়মিত খেলে অ্যালার্জির সমস্যা দীর্ঘস্থায়ী হতে পারে।
ঘরোয়া চিকিৎসা অনেক ক্ষেত্রে উপকারী হলেও সব অ্যালার্জি ঘরে বসে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। চিকিৎসকদের মতে নিচের লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, যেমন শ্বাস নিতে কষ্ট হওয়া, বুক ধড়ফড় করা বা শ্বাস আটকে আসার অনুভূতি, ত্বকে মারাত্মক র্যাশ বা ফোলা, দীর্ঘদিন ধরে অ্যালার্জি না কমা, ঘরোয়া উপায়ে কোনো উন্নতি না হওয়া। বিশেষ করে শিশু, বয়স্ক মানুষ এবং যাদের হাঁপানি বা অন্যান্য দীর্ঘমেয়াদী রোগ আছে, তাদের ক্ষেত্রে অ্যালার্জি কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। অ্যালার্জি কোনো ছোট সমস্যা নয়, কিন্তু সঠিক যত্ন, সচেতনতা আর নিয়মিত কিছু ভালো অভ্যাসে এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানলাম অ্যালার্জি কেন হয়, কোন ভুলগুলো অ্যালার্জিকে বাড়িয়ে দেয় এবং কিভাবে ঘরোয়া উপায়ে ধীরে ধীরে অ্যালার্জির উপসর্গ কমানো যায়। আপনি যদি এই তথ্যগুলো নিজের দৈনন্দিন জীবনে প্রয়োগ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বাস্তব উপকার পাবেন। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। এই তথ্যগুলো আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, কারণ একটা শেয়ার কারো উপকারে আসতে পারে। আর এমন আরও বিশ্বাসযোগ্য ও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে ধীর হয়ে না থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার অ্যালার্জির অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। সুস্থ থাকুন, সচেতন থাকুন।